প্রিয় কৃষক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, কলা চাষ বর্তমানে অত্যন্ত একটি জনপ্রিয়, ব্যবসাবহুল বাংলাদেশে একটি সবজি বা ফল বলতে পারেন। এই কলা চাষ প্রচুর পরিমাণে কলা ধরে, বিশেষ করে রাস্তার দুই ধারে যদি আপনারা কলা লাগান তাহলে প্রচুর পরিমাণে কলা ধরবে এবং রাস্তা ভালো থাকবে। সেই সাথে সাথে কলার যে মান, সেটা মান কিন্তু অর্গানিক হবে। অর্গানিকভাবে যদি আপনারা কলা চাষ করতে চান তাহলে অবশ্যই রাস্তার দুই ধারে সুন্দরভাবে কলা চাষ করতে পারেন। কেননা এই কলাতে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন, আয়রন, যা মানবদের অত্যন্ত উপকার করে। বর্তমানে যে কলা গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালভোগ একটি কলার গাছ এবং কিছু কিছু কলার গাছ রয়েছে যেগুলাতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে এবং আয়রন আছে। G9 কলার গাছ আছে কিছু, যেমন এই গাছটি G9 কলার গাছ দেখতে পাচ্ছেন। কলার গাছটি খুব ছোট ছোট এবং একটু বড় হলেই এই কলার গাছে কলা আসবে। তো আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে এই কলাগুলো অত্যন্ত সুন্দর এবং দারুণ। তো রাস্তার দুই ধারে যদি আপনি কলা চাষ করেন তাহলে আপনার কলা অবশ্যই সুন্দর হবে এবং অর্গানিক হবে। তো যারা কলা চাষ করতে ইচ্ছুক, যারা কলা ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই কলা চাষ করবেন। এবং কলাই বাংলাদেশে বর্তমানে একমাত্র সবজি বা ফল যেটাতে সম্পূর্ণ অর্গানিক আয়রন ইত্যাদি থাকে। দেখতে পাচ্ছেন এই যে কলার ছড়িয়ে আসছে, খুব সুন্দর মোচাটি, খুব সুন্দর, জাস্ট ওয়াও। তো যারা কলা চাষ করবেন তারা এভাবে করতে পারেন, কারণ একবার কলা চাষ করলে আপনাকে বারবার চারা রোপণ করতে হয় না, ওই চারার বোক বের হয়ে হয়ে কলা হয়ে যায়। তো কলা এজন্যই চাষ করতে হবে যাতে মানুষের ফলের যে চাহিদাটা রয়েছে এই চাহিদাটা যেন মিটে যায়। তো আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই তাহলে দেখতে পারবেন বিশাল কলা বাগান, সুন্দর কলা হয়েছে কিন্তু দারুণ। এগুলো হচ্ছে G9 কলা। G9 কলা অত্যন্ত সুন্দর হয় এবং খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন কলার মোচাগুলো এবং কলার বাগানটি কত সুন্দর, কত ভালোভাবে এটি হয়ে গেছে। তো যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখতে পাচ্ছেন সুন্দর একটি কলার বাগান, একটি পুকুর। কলার বাগানটি খুব সুন্দর।